প্রিয় বন্ধু, এই প্রার্থনাটি শুধু মুখের শব্দ নয়, এটা এক অলৌকিক পরিবর্তনের চাবিকাঠি। আপনি যদি বিশ্বাস নিয়ে করেন, তাহলে আপনার জীবনে আজ থেকেই শুরু হবে এক অদ্ভুত পরিবর্তন। চোখ বন্ধ করুন, হৃদয় খুলে দিন। এটাই সেই মুহূর্ত যেটা বদলে দেবে সব কিছু। হ্যাঁ, যীশু সব পারেন। হয়তো আপনি ভেবেছিলেন, আমি অনেক চেষ্টা করেছি, কিছুই বদলায় না। কিন্তু যদি ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস নিয়ে এই প্রার্থনা করেন, তাহলে পরিস্থিতি পাল্টাতে পারে। আপনি আর আগের মতো থাকবেন না। এবার আপনি দেখবেন কিভাবে প্রার্থনা বন্ধ দরজা খুলে দেয়, যেখানে আপনার জন্য প্রস্তুত রাখা হয়েছে মুক্তি, শান্তি আর আশীর্বাদ। আপনি কি অনেক দিন ধরে ভেতরে ভেতরে ভেঙে পড়ছেন? আপনি কি এমন একটা অলৌকিক পরিবর্তনের অপেক্ষায় আছেন যা সব কিছু বদলে দিতে পারে, আপনার মন, আপনার ঘর, আপনার ভবিষ্যৎ? তাহলে জেনে রাখুন, এই প্রার্থনাটি শুরু হলেই অলৌকিক কিছু ঘটতে পারে। যদি আপনি বিশ্বাস নিয়ে অশ্রু ভেজা চোখে একটিবার এই প্রার্থনাটি করেন, তাহলে ঈশ্বর আপনার জীবনের প্রতিটি বাধা খুলে দিতে শুরু করবেন, আজ, এখন, এই মুহূর্তে। তাই আর দেরি নয়। চোখ বন্ধ করুন, হৃদয় খুলে দিন এবং এই অলৌকিক যাত্রা শুরু করুন। হে প্রভু যীশু, আমি আজ সমস্ত ক্লান্তি, সমস্ত হতাশা, সমস্ত ভয় নিয়ে তোমার সামনে এসেছি। আমি আর নিজের শক্তিতে চলতে পারছি না। আজ আমি আমার জীবন, আমার ইচ্ছা, আমার সকল বোঝা তোমার হাতে তুলে দিলাম। আমি এতদিন ধরে সব কিছু নিজের মতো করে গড়তে চেয়েছি, কিন্তু এখন বুঝেছি তুমি ছাড়া কিছুই সম্ভব নয়। হে প্রভু যীশু, আমি আত্মসমর্পণ করছি। আজ তোমার জন্য আমার হৃদয়ের দরজা খুলে দিলাম। এসো প্রভু, এসো, আমার জীবনের রাজা হয়ে ওঠো। হে পবিত্র আত্মা, তুমি জানো আমি কত কষ্টে আছি। আমি যেখানেই ফিরি সেখানেই বাধা, সেখানেই অশান্তি। আমি রাতের পর রাত ঘুমাতে পারিনি, ভয়ের মধ্যে কাটিয়েছি প্রতিটি দিন, মানুষের কথায় আহত হয়েছি, নিজের ভুলে ধ্বংস হয়েছি। প্রভু, আমি ভেঙে পড়েছি, তুমি ছাড়া আর কেউ নেই আমার।
আজ তোমার চরণে এই ভাঙা হৃদয়টা নিয়ে এসেছি। যীশু, তুমি বলেছিলে
মথি এগারো অধ্যায় তার আঠাশ পদে,
তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। হে প্রভু, আজ আমি এসেছি তোমার কাছে। আমাকে জড়িয়ে ধরো, আমাকে শান্তি দাও। হে প্রভু, আমি তোমার দৃষ্টিতে যে ভুল ত্রুটি করেছি, যে পাপ করেছি, তার জন্য ক্ষমা চাই। আজ আমি আমার সমস্ত পাপ তোমার সামনে স্বীকার করছি। প্রভু, আমি বিশ্বাস করি তুমি আমার মুক্তিদাতা, কারণ তুমি আমার পাপের বোঝা কালভেরি ক্রুশের উপরে বহন করেছ। হে প্রভু যীশু, তুমি যে রক্ত ঝরিয়েছিলে, সেই রক্ত দিয়ে আমাকে ধুয়ে দাও, আমাকে নতুন করো, আমাকে শুদ্ধ করো। আজ থেকে আমি আর আগের আমি থাকব না। তুমি আমার হৃদয় বদলে দাও। হে প্রভু, আমার পরিবার, আমার ভবিষ্যৎ, আমার আর্থিক অবস্থা সব কিছু তোমার হাতে দিলাম। তুমি যেই জায়গায় হাত রাখো, সেই জায়গায় আশীর্বাদ দাও। প্রভু, আমার ঘরে তোমার অলৌকিক উপস্থিতি নামক অভাব দূর হয়ে যেন আশীর্বাদে রূপান্তরিত হয়, বাধা যেন সাফল্যে রূপ পায়। আজ আমি বিশ্বাসে বলছি, তুমি আমার জন্য একটা দরজা খুলে দিচ্ছ, যেটা কেউ বন্ধ করতে পারবে না।
হে প্রভু, যারা অদৃশ্যভাবে আমাকে আঘাত করছে, যারা ঈর্ষায় পুড়ছে, আমাকে নিচে নামাতে চায়, তাদের বিরুদ্ধে তুমি দাঁড়াও।
যে শয়তান প্রতিদিন আমার মনে কুচিন্তা ঢোকায়, আমার আশার প্রদীপ নিভিয়ে দিতে চায়, আমি আজ সেই অশুভ শক্তির বিরুদ্ধে যিশুর নামে ঘোষণা করছি,
আমার জীবন ঈশ্বরের হাতে, আমি বিজয়ী।
যে অভিশাপ বহু বছর ধরে আমার পরিবারে চলছে, আজ সেই বন্ধন ভেঙে যাক যিশুর নামে। আমি এখন থেকে আর ভয় পাব না, কারণ আমার পেছনে দাঁড়িয়ে আছেন সর্বশক্তিমান ঈশ্বর। হে যীশু, তুমি যখন এই জগতে ছিলে, তুমি অন্ধকে দৃষ্টি। আমার দেহের সব কিছু তোমার সৃষ্টি, তাই তুমি তা পূর্ণরূপে সুস্থ করতে পারো। আমি বিশ্বাস করছি এই প্রার্থনার শেষে আমি বলবো, হ্যাঁ, আমি সুস্থ। হে পবিত্র আত্মা, তুমি আমার হৃদয়ে বিশ্বাস বাড়িয়ে দাও। আমি আর ঠান্ডা বিশ্বাস নিয়ে চলতে পারছি না।
হে প্রভু যীশু, আমি জানি তুমি যেমন আমার প্রভু, তেমনি তুমি আমার বন্ধু। তুমি আমার মুক্তিদাতা, তুমি আমার স্বর্গীয় পিতা। তুমি এমন একজন যিনি আমাকে কখনো ত্যাগ করো না। আজ আমি তোমার সামনে নিজেকে সমর্পণ করি। আমার সমস্ত অন্তরের গভীরতা থেকে এই কথা বলছি, তুমি ছাড়া আমি কিছুই না। হে প্রভু, আমি জানি জগতের সমস্ত আশ্বাস মিথ্যে হতে পারে, মানুষের প্রতিশ্রুতি ভেঙে যেতে পারে, কিন্তু তোমার প্রতিশ্রুতি চিরন্তন। হে প্রভু, আমি এখন কেবল তোমার কণ্ঠ শুনতে চাই, সেই কোমল শান্ত কণ্ঠ যা বলে, ভয় পেও না, আমি তো তোমারই ঈশ্বর। সেই কণ্ঠ যা মৃত্যুর উপত্যকাতেও শান্তি দেয়। প্রভু, আমার জীবনের প্রতিটি কোণে তুমি আলো ঢেলে দাও। যে জায়গাগুলোতে আজ হতাশা, সেই জায়গাগুলোতে আশার নতুন কুড়ি ফুটিয়ে দাও। আমি চাই তুমি আমার মধ্যে তোমার পবিত্রতার প্রতিফলন ঘটাও। আমার স্বপ্নগুলো যেন তোমার ইচ্ছার সঙ্গে মিলে যায়। আমার পথ যেন শুধু তোমার আলোয় আলোকিত হয়। হে যীশু, যখন আমি কাঁদি, তুমি আমার অশ্রু মুছে দাও। তুমি সেই প্রেম যেটা নিঃস্বার্থ। তুমি সেই আশ্রয় যেটা চিরস্থায়ী। প্রভু যীশু, আজ আমি বলছি, তুমি রাজত্ব করো আমার ভাবনায়, আমার কথায়, আমার কাজে, আমার জীবনে। তুমি রাজত্ব করো আমার ঘরে, আমার চারপাশে। হে প্রভু, আমি আজ বিশেষভাবে তোমার কৃপা চাই। যেখানে অন্যেরা বলে অসম্ভব, সেখানে তুমি সম্ভব করে দেখাও। যিশুর নামে এই প্রার্থনা করছি, আমেন। প্রিয় বন্ধু, আপনি যদি মন থেকে এই প্রার্থনাটি করেন, তাহলে আজই কিছু না কিছু বদলাবে। আপনার মন বদলাবে, পরিস্থিতি বদলাবে, সবচেয়ে বড় কথা, আপনি নিজেই বদলে যাবেন। এই ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও এই অলৌকিক পরিবর্তনের অংশ হতে পারে। আর মনে রাখুন, ঈশ্বর আপনাকে ভালো।